হ্যালো বন্ধুরা, তোমরা যদি ইউটিউবে সফল হতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যে। আজ আমরা আলোচনা করব ইউটিউব ভিডিও করতে কি কি লাগে। প্রথমত আপনার একটি ক্যামেরার দরকার, স্পষ্ট একটি সুন্দর কোয়ালিটি ভিডিও আপনার দর্শককে ধরে রাখবে। দ্বিতীয়, আপনার ভালো ভয়েস অডিও মাইক্রোফোনের দরকার। মাইক্রোফোন ব্যবহার করুন যা আপনার কণ্ঠস্বর সুন্দর করে তোলে। তৃতীয়, ভিডিও সম্পাদনার জন্য একটি কম্পিউটার না স্যার একটি ল্যাপটপ না স্যার একটি ভিডিও সফটওয়্যার। এখানে আপনারা ভিডিও এডিট করে ভিডিওটা ভালো কোয়ালিটি করে পোস্ট করলে নিশ্চয়ই উন্নত মান হবে। অনেক ফ্রি সফটওয়্যার রয়েছে, যেরকম ড্যাভিঞ্চি, ফিল্মোরা, কাইনমাস্টার, ক্যাপকাট ইত্যাদি। অ্যাডোবি প্রিমিয়ার প্রো এটা একটি ভালো উন্নত মানের সফটওয়্যার। 4 নম্বর, আপনার ভিডিওর সমস্ত জিনিস বোঝানোর জন্য আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ হতে হবে। ট্রেন্ডিং অডিও খুঁজে বাই করুন। আপনার পছন্দ মতন ভালো কন্টেন্ট ভিডিও তৈরি করেন। করাটা খুব জরুরি। নির্দিষ্ট একটি সময় ঠিক করুন, সেই সময়ে প্রত্যেক দিন আপনি সেই সময়ে প্রত্যেক দিন সেই সময় প্রত্যেক দিন আপনি ভিডিও পোস্ট করুন। দর্শকরা জানতে পারে কি কখন আপনার নতুন ভিডিও আসছে। 5 নম্বর টিপস, আপনার ভিডিওর থাম্বনেলটা খুব সুন্দর করতে হবে, তবেই আপনার দর্শকে দেখে হয়তো ক্লিক করে ঢুকতে পারে। ঠিক আছে, তা এইভাবে ভিডিওগুলো তৈরি করেন, করার চেষ্টা করেন।